কান কাটা অথবা লেজ কাটা পশু দিয়ে কোরবানি দিলে আপনার কোরবানি সহি হবে কিনা?
কান কাটা অথবা লেজ কাটা পশু দিয়ে কোরবানি দিলে আপনার কোরবানি সহি হবে কিনা?
অনেক সময় আমরা দেখি পশুর জন্মের পর থেকেই কান কাটা অথবা লেজ কাটা, অথবা জন্মগত না, এমনিতেই কোনো কারণে, অ্যাক্সিডেন্টের কারণে পশুর কান কেটে গেছে অথবা লেজ কেটে গেছে, এমত অবস্থায় এ পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি হবে কিনা?
অনেক সময় আমরা দেখি পশুর কান কাটা অথবা লেজ কাটা অথবা জন্মগত না, এমনিতেই কোনো কারণে, অ্যাক্সিডেন্টের কারণে পশুর কান কেটে গেছে অথবা লেজ কেটে গেছে, এমন অবস্থায় এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি হবে কিনা?
এর জবাব হচ্ছে,
এর জবাব হচ্ছে,
পশুর কান অথবা লেজ যদি অর্ধেক অথবা তার থেকে বেশি কাটা হয়, বরাবর অর্ধেক অথবা তার থেকে বেশি কাটা হয়, তাহলে এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি হবে না, জায়েজ হবে না।
পশুর কান অথবা লেজ যদি অর্ধেক অথবা তার থেকে বেশি কাটা হয়, বরাবর অর্ধেক অথবা তার থেকে বেশি কাটা হয়, তাহলে এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি হবে না, জায়েজ হবে না।
লেজ অথবা কান যদি অর্ধেক বা তার থেকে বেশি কাটা হয়, সেক্ষেত্রে এটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না।
লেজ অথবা কান যদি অর্ধেক বা তার থেকে বেশি কাটা হয়, সেক্ষেত্রে এটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না।
যদি অর্ধেক না হয়, তার থেকে কম হয়, কান অর্ধেক না তার থেকে কম কাটা, লেজ অর্ধেক না তার থেকে কম কাটা, সেক্ষেত্রে তা দিয়ে কোরবানি দিলে কোরবানি আদায় হয়ে যাবে।
যদি অর্ধেক না হয়, তার থেকে কম হয়, কান অর্ধেক না তার থেকে কম কাটা, লেজ অর্ধেক না তার থেকে কম কাটা, সেক্ষেত্রে তা দিয়ে কোরবানি দিলে কোরবানি আদায় হয়ে যাবে।
এখন একটা বিষয় হচ্ছে, বলতে পারেন যে হুজুর লেজ অর্ধেক কিভাবে নির্ণয় করব, কান অর্ধেক কিভাবে নির্ণয় করব?
এখন একটা বিষয় হচ্ছে, বলতে পারেন যে হুজুর লেজ অর্ধেক কিভাবে নির্ণয় করব, কান অর্ধেক কিভাবে নির্ণয় করব?
সচরাচর পশুর লেজ কয় হাত হয়?
সচরাচর পশুর লেজ কয় হাত হয়?
যদি দুই হাত হয়, সচরাচর আমাদের দেশে পশুর লেজ যদি দুই হাত হয়, আপনি যদি দেখেন যে এক হাত আছে, তাহলে এটা মনে করবেন যে অর্ধেক, এটা দিয়ে হবে না।
যদি দুই হাত হয়, সচরাচর আমাদের দেশে পশুর লেজ যদি দুই হাত হয়, আপনি যদি দেখেন যে এক হাত আছে, তাহলে এটা মনে করবেন যে অর্ধেক, এটা দিয়ে হবে না।
এক হাত আছে অর্ধেক, এটা দিয়ে কোরবানি হবে না।
এক হাত আছে অর্ধেক, এটা দিয়ে কোরবানি হবে না।
কানের ক্ষেত্রে এমন, পশুর কান কত বড় হয়, ওই অনুপাতে যদি অর্ধেক বা তার থেকে বেশি কাটা হয় হবে না, যদি কম কাটা হয় তাহলে এটা দিয়ে কোরবানি হয়ে যাবে।
কানের ক্ষেত্রে এমন, পশুর কান কত বড় হয়, ওই অনুপাতে যদি অর্ধেক বা তার থেকে বেশি কাটা হয় হবে না, যদি কম কাটা হয় তাহলে এটা দিয়ে কোরবানি হয়ে যাবে।
সার কথা, লেজ কাটা কান কাটা পশু দিয়ে কোরবানি হবে কি না, তার জবাব হচ্ছে, যদি লেজ এবং কান অর্ধেক বা তার থেকে বেশি কাটা হয় কোরবানি হবে না।
সার কথা, লেজ কাটা কান কাটা পশু দিয়ে কোরবানি হবে কিনা তার জবাব হচ্ছে, যদি লেজ এবং কান অর্ধেক বা তার থেকে বেশি কাটা হয় কোরবানি হবে না।
যদি অর্ধেকের চাইতে কম কাটা হয় তাহলে তা দিয়ে কোরবানি সহি হয়ে যাবে, কোরবানি দিলে কোরবানি আদায় হবে।
যদি অর্ধেকের চাইতে কম কাটা হয় তাহলে তা দিয়ে কোরবানি সহি হয়ে যাবে, কোরবানি দিলে।